হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। মানালী'র চুপকথায় তোমাদেরকে আরও একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। সকাল সকাল আজকে দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন। আজকে অনেক কাজ আছে, অনেক কিছু আছে। কালী পুজোর আগের দিন দেখো আমাদের জবা গাছগুলোয় কত ফুল ধরেছে, আর আমাদের ফুল গাছগুলো ভীষণ ভালো ফুল ধরে। তো যাই হোক, যেটা বলছিলাম, কাল হচ্ছে কালী পুজো। তো আজকে ভিডিওটা সকাল সকাল স্টার্ট করলাম, বাট বাবু আর বাবা দুজনেই বেরিয়ে গেল, তো সেই কারণে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। সারাদিন একা একাই ছিলাম বাড়িতে। বিকেলবেলা ভাবলাম, বিকেলবেলা অ্যাকচুয়ালি আমার একটা বোন হচ্ছে, মানে অ্যাকচুয়ালি ননদ টাইপের হয়, তো সে হচ্ছে নেল extension করে। তো সে বললো যে বৌদিভাই তোমাকে আমি করে দেবো। তো আমি বললাম ঠিক আছে চল, কোনোদিন তো করিনি, তো করে দেখি। তো ও এসে যখন নেল extension স্টার্ট করলো, আমি মানে প্রথমে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম কেমন হবে কী হবে। তো ও বললো যে বৌদিভাই তোমার লাগলে তুমি বলো, বাকিটা আমি সামলে নেবো। আমি বললাম ঠিক আছে। তো প্রথমবার নেল extension করিয়ে তো বেশ ভালো লাগছিলো, কারণ মানে সিরিয়াসলি নিজের নখে এতদিন আমি নেল পেন্ট খুব একটা অ্যাপ্লাই করি না কখনোই। তো নিজের নেলস থাকলে নেলসটাই আমার বেশি ভালো লাগে। নর্মাল নেলসের ওপরে জেল অ্যাপ্লাই করি, বাট অন্য কিছু অ্যাপ্লাই করি না। তো আজকে যখন নেল extension করাচ্ছিল, ও কিউটিকলসগুলো ওপেন করছিল, কাটছিল, আমার প্রচণ্ড ভয় লাগছিল। তো যাই হোক, 1st time nail extension করার জন্য হাতে একটু ব্যথা করছিল, বাট এমনিতে কোনো প্রবলেম কিছু হয়নি, বেশ ভালো লাগছিল দেখতে। আর ও আমাকে জিজ্ঞেস করে করে প্রত্যেকটা জিনিস করছিল, প্রত্যেকটা শেপ, তারপরে প্রত্যেকটা জিনিস সব কিছুটা ও আমাকে বলে বলে করছিল যে বৌদিভাই এটা এইরকম, ওটা ওই রকম। তো ও আমাকে কালার চুজ করার জন্য আমার কাছে পুরো ঢেলে নেল পেন্ট রেখে দিয়েছিল যে কোনটা তুমি লাগাবে বলো, কোনটা করবো বলো। আমি একটু নিউডের ওপরেই চেয়েছিলাম, কারণ আমি যেহেতু নেল পেন্ট খুব একটা পছন্দ করি না, তো আমি সেই জন্য ভেবেছিলাম যে নিউডের ওপরেই রাখবো নর্মাল নেলসে। আমি প্রথমে ভেবেছিলাম নিজের নেলসের ওপরেই করাবো, তারপর ও বললো যে বৌদিভাই তোমার নেলসগুলো তো অনেকটাই ছোটো ছোটো, আর মাঝখানে না আমার নেলসটা মানে ছোটো হয়ে গেছিলো, তো সেই কারণে ও হচ্ছে বললো যে আমি তোমাকে অল্প করেই করে দেবো, খুব ভালো লাগবে দেখতে। তো যাই হোক, এখন নেলসগুলো করছে দেখো, এর এত বড় বড় থাকবে না, এটা কেটে দেবে ও, শেপ দিয়ে সুন্দর করে কেটে দেবে।
তো সুন্দর করে নেলসগুলো করে দিচ্ছিলো ও, এত সুন্দর করে করে দিচ্ছিলো যে আমি প্রথমটায় ভয় পেলেও বাট পরে আমার ভীষণ ভালো লাগছিলো দেখতে। তারপরে নেল পেন্ট অ্যাপ্লাই করছিলো একটা নিউড শেডের ওপরই একটু ডার্ক শেডের একটা কম্বাইন করে ও লাগিয়ে দিচ্ছিলো। ওই আমাকে সাজেস্ট করলো যে বৌদিভাই এটা করো, এটা ভালো লাগবে। তো আমিও ভাবলাম যে ঠিক আছে চলো করেই দেখি, এরকম তো কখনো করিনি, তো নেল পেন্টও খুব একটা অ্যাপ্লাই করি না, তো ভাবলাম যে করেই দেখি ও কেমন করে দিচ্ছে। দেন তারপরে সব আঙুলে নেল পেন্টগুলো অ্যাপ্লাই করলো, আর খুব মোটা করে কোট দিচ্ছিলো কেন জানি না। আর আমার পরে নেল পেন্টগুলো উঠে যাচ্ছিলো, বাট তারপরেও মানে নেলসগুলোতে কোনো কিছু হচ্ছিলো না। অ্যাক্রিলিক নেলস করাচ্ছিলাম, তো অ্যাক্রিলিক নেলসতেই ও করে দিচ্ছিলো, বাট খুব সুন্দর লাগছিলো দেখতে। এমনিতে খুব একটা মানে খারাপ লাগছিল না, বাট পরে গিয়ে আমি যেহেতু জল ঘাঁটি প্রচুর, তো উঠে গিয়েছিলো, সেটা আমি পরে দেখাচ্ছি তোমাদেরকে। আগে দেখো নেল পেন্টগুলো সুন্দর মতো অ্যাপ্লাই করে দিচ্ছিলো। তো সন্ধেবেলা সন্ধে হয়ে গেছিলো প্রচণ্ড, তো ওরও যাওয়ার ছিল, ওরও টিউশন ছিল, তো ও যেত। দেন তারপরে ও তাড়াহুড়ো করে কাজটা শেষ করে দেন তারপরে ও চলে গিয়েছিলো। আর বাবা আর বাবু চলে এসেছিলো, আর এই মা কালীর জন্য সিংহাসনটা নিয়ে এসেছিলো।
দেন তারপরে।
দেখো কত সুন্দর লাগছে মা কালীকে আমাদের। আর তোমাদেরকে আজকেই দেখিয়ে দিচ্ছি না মুখটা, আজকে মুখটা একটু ঢেকেই রাখলাম, কালই দেখো মা কালীকে। দেন তারপরে আমি রেডি হচ্ছিলাম, আমি আর বাবু দুজনে মিলে যাব হচ্ছে বাজারে। তো দেখো আমি টোটাল রেডি হয়ে গেছি একদম সুন্দর মতো। আর যেহেতু কালকে কালী পুজো, তো আমি ভাবলাম যে গোল্ডের জিনিস কিছু পরি। তো আমি সাধারণত সেরকম কিছু পরে থাকি না, কানে বলো হাতে বলো। তো তারপর ভাবলাম যে না পরি, ভালো লাগবে দেখতে। তো এই শাঁখাগুলো দেখো ভীষণ সুন্দর, আর আমার খুব পছন্দের শাঁখা বাঁধানো, তো আমি নিজে খুব পছন্দ করে এটা বাঁধিয়েছি। আর কানেরটাও খুব সুন্দর স্বস্তিক চিহ্নের, এটা পুজোর জন্য একদম পারফেক্ট, ছোট্ট মতো। আমি খুব বড় বেশি কানের পছন্দ করি না, গোল্ডের তো নাই, তো সেই জন্য আমি এইভাবেই রেডি হচ্ছিলাম। দেন তারপরে বাজারে চলে গেছিলাম। বাজারে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর রেডি হওয়ার সময় আমার বেরোনোর একটু আগে আমার মনে হলো যে আমি নোয়া বাঁধানোটা পরতে ভুলে গেছি। তো আমি ভাবলাম যে আবার নোয়া বাঁধানোটা পরেই নিই। দেন তারপরে রেডি হয়ে গেলাম। এখানে বাবুও রেডি, বাবু বলতে এসেছিলো যে বাবা ডাকছে, আর বাবু এখানে ঘটিটা দেখাচ্ছিলো। তো ঘটি না, এটা ঘট আর কি, তো পিতলের। দেন তারপরে আমরা চলে গেছিলাম বাজারে। আর রাস্তায় প্রচুর লাইটিং, প্রচুর কিছু ছিল। আমাদের তো দেখে এত ভালো লাগছিলো যে কি বলবো, সব জায়গাতে লাইটিং লাইটিং করা ছিল। আর বাজারে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু কালকে কালী পুজো, তো প্রচুর ভিড় ছিল। দিওয়ালি, ধনতেরাস সব কিছু ছিল, তো সব কিছুর জন্য বাজারে প্রচুর ভিড় ছিল। আমি সেরকমভাবে কোনো ভিডিও নিতে পারিনি, বাট যতটুকু নিয়েছি যাওয়ার সময়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আসার সময় আর সেরকমভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। হাতে প্রচুর জিনিস ছিল আর প্রচুর বাজার করে ফেলেছিলাম যেই কারণে। আর এখানে প্রচুর ভালো ভালো প্যান্ডেল হচ্ছিলো, মা কালী এখানে ছিল, তো দেখতেই পাচ্ছ। দেন তারপরে আমরা প্রথমেই চলে গেলাম দশকর্মার বাজার করতে। আর দশকর্মার বাজার করার সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ দেখতেই পাচ্ছ দোকানটাতে প্রচুর ভিড়। আর যেটুকু দেখছো তার থেকেও বেশি ভিড় হয়েছিল আমরা যখন গিয়ে জিনিসগুলো নিচ্ছিলাম তখন। তো একটা একটা করে মনে করে করে ফটো দেখে দেখে জিনিস নিলাম। আর এই যে জিনিস নেওয়া আমাদের কমপ্লিট। বাবু এখানে গাড়িটা সাইড করছে।
গাড়িটা সাইড করে আমরা এখন যাব হচ্ছে মা কালীর জন্য শাড়ি কিনতে। তো শাড়ি টাড়ি কিনে বাবার জন্য ধুতি, গেঞ্জি এইসব কিনলাম। তো মানে মোটামুটি ওই কাপড় দোকানে গিয়েছিলাম। তো কাপড় দোকানে গিয়ে এখানে এই যে নেওয়া হয়ে গেছে সব কিছু। আর সঙ্গে <clears throat> দেখতেই পাচ্ছ ঠাকুরের সঙ্গে সঙ্গে আমি নিজেরও কিছু জিনিস নিয়ে নিয়েছি। তো বেশ ভালো লাগছিলো দেখতে, আর বাজার করতে তো ভীষণ ভালো লাগছিলো। দেন তারপরে সমস্ত বাজার কমপ্লিট করে একটা বড় সাইজের হাঁড়ি কিনেছিলাম। তার কারণ হচ্ছে <laughs> হাঁড়িটাতে মায়ের ভোগ হবে, তো ভোগের জন্য হাঁড়িটা কিনেছিলাম, হাঁড়ি কিনেছিলাম, তারপরে পিতলের থালা বাসন কিনেছিলাম। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি সব কিছু। চলো আগে বাড়ি যাই, কারণ হাতে মানে প্রচণ্ড লাগছিলো। এত বাজার, এত বাজার, মানে গাড়িতে কোলাচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছ সমস্ত বাজার এনে এনে রাখা হচ্ছে, লাইট, মোমবাতি, সবজি, হাঁড়ি, বাসনপত্র, ফলমূল, মিষ্টি। মিষ্টিটা পরের দিন আনা হয়েছিল, বাট মিষ্টিটাও ছিল। আর ভুসিমাল বাজার, মায়ের ভোগের জিনিস, সমস্ত কিছু আমি এনে রেখেছিলাম। আর এই যে এখানে হচ্ছে পিতলের থালা আর একটা ছোটো প্লেট টাইপের নিয়েছিলাম মাকে ভোগ দেবো বলে। তো বেশ ভালো লাগছিলো দেখতে। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ সন্ধ্যে থেকে বেরিয়ে প্রায় রাত 10টা বেজে গেছিলো বাজার করে ফিরতে। কারণ এত জিনিস, এত জিনিস মনে করে করে নেওয়া একটা একটা করে, তার মধ্যেও আবার কিছু জিনিস ভুলে গেছিলাম, পরের দিন গিয়ে আবার বাবু আর বাবা নিয়ে এসেছিলো। তো আমি এখানে সব কিছু ঠিকঠাক করে রাখছিলাম ঠাকুরের কাছেই। আর আজকে সেরকমভাবে আর ভিডিও করা হয়নি, আর তোমাদেরকে পারফেক্টলি আমি জিনিসগুলো দেখাতেও পারিনি যে কী কী নিয়ে এসেছি, কারণ সত্যি বলতে ভীষণ টায়ার্ড লাগছিলো। আর এসে আবার রান্না করতে হয়েছিলো, বাবাকে খেতে দিতে হচ্ছিলো। তো বাবু এখানে জিনিসগুলো সব বাবাকে দেখাচ্ছিলো যে পারফেক্টলি এসেছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা দশকর্মার জিনিস, কারণ আমরা খুব একটা জানি না। বাবাই বলে দিয়েছিলো, আমি ফর্দ করে নিয়ে গেছিলাম, লিখে নিয়ে গেছিলাম। দেন তারপরে ও হচ্ছে আমি বাজারগুলো একটা একটা করে করেছি। আর এই মোমবাতিগুলো আমি নিজে পছন্দ করে কিনেছিলাম, শুধু এমনি ক্যান্ডেল ছিল না, তার মধ্যে ওই ফেন্সি ক্যান্ডেলগুলোও ছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে ফেন্সি ক্যান্ডেলগুলোও রাখা আছে। তো কড়াও একটা নিয়েছিলাম ছোটো মতো, যেটাতে ভোগ রান্না হবে, সমস্ত কিছু করেছিলাম। তো যাই হোক, আজকের মতো দেখে নাও, এখানেই ভিডিওটা শেষ করছি।
আর দেখানো হয়নি যে কী কী নিয়ে এলাম। আজকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর দেখাতে পারছি না কী কী নিয়ে এসেছি, বাট আমি ভয়েস ওভারে বলে দিয়েছি যে কী কী নিয়েছি না নিয়েছি। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে জানিও, আর আবার নেক্সট দিনের কালকের কালী পুজোর ব্লগ তোমাদের কাছে চলে আসবে। আজকের মতন বাই বাই।